দেখ দেখ, স্বামী মারা গেছে, চব্বিশ ঘন্টাও হয়নি, অথচ চোখে এক ফোঁটা পানিও নেই। প্রতিবেশীদের ফিসফিসানি কানে আসতেই লতা চমকে ওঠে। নিজের অজান্তেই হাত দুটো চলে যায় চোখের কোণে। তাই তো, এই প্রথম সে টের পায় তার চোখ দুটো আসলেই শুকনো, প্রায় বোধহীন। বোবা মুখে বসে থাকা সদ্য বিধবা তিরিশ পেরোনো লতা লজ্জায় ভেতরে ভিতরে আরও চুপসে যায়। হারুন সাহেব মারা গেছেন চব্বিশ ঘন্টা পার হয়নি, এখন তো তার শোকে দুঃখে আছাড় পিছাড় দিয়ে কাদারই কথা ছিল। লোকজন সেটাই আশা করছিলেন, অথচ তার চোখে পানি নেই। হয়তো দেখেও খুব বেশি শোকাতুর লাগছে না তাকে। ব্যাপারটা যে খুব স্বাভাবিক নয় সেটা এতক্ষণ পর্যন্ত লতা বুঝতে পারেনি। ওর আব্বা যখন মারা যান, স্বামীর শোকে আম্মা টানা দুই দিন না খেয়েছিলেন, একটু পরপর জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তিনি। তারও কি এখন উচিত নয় স্বামীর জন্য তেমনই করে শোক প্রকাশ করা? কিন্তু সে পারছে না কেন? তার তো ভেতর থেকে আহাজারিও হচ্ছে না, কিন্তু কেন? বছর তিনেক আগের কথা। লতার কাছের এক বান্ধবী রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। স্ত্রী মৃত্যুতে স্বামী ভদ্রলোক কিছুক্ষণ মুখ কাচুমাচু করে রাখা ছাড়া আর কোনো বিশেষ শোকের প্রকাশ দেখায়নি। তাতে অবশ্য সমাজের মানুষ কিছুই বলেনি তাকে। এ সমাজে স্ত্রীর মৃত্যুতে পুরুষদের তীব্র শোক প্রকাশ না করলেও চলে, অথচ লতার স্বামী মারা যাওয়াতে এ সমাজ লতাকে কত রকম কথা শোনাচ্ছে। লতা জানালা দিয়ে বাইরে তাকালো। ওই তো সাদা কাপড়ে জড়িয়ে লোকটা এখন খাটিয়াতে লম্বা হয়ে শুয়ে আছে। কি শান্ত দেখাচ্ছে মানুষটাকে। অথচ মাত্র গতকাল সকালেও লোকটা অফিসে যাবার সময় সামান্য ব্যাপার নিয়ে অনায়াসে মাতারি বলে গালি দিয়েছিল তাকে, তেজ দেখিয়ে মারতে এসেছিল। যদিও ঘটনা তেমন বড় কিছু ছিল না। আজ তার সব তেজ আর শক্তি নিঃশেষ। কত অসহায় না দেখাচ্ছে এখন মানুষটাকে। লতা দীর্ঘশ্বাস ফেলে। লোকটার বরাবরই উগ্র মেজাজ ছিল। রাগ সামলাতে না পারলে চুলের মুঠি ধরে দুই চারটা কিল ঘুষি লাগিয়ে দিত তাকে যখন তখন। বলতো তার আয়ে খেলে পড়লে এসব নাকি সহ্য করতে হবে লতাকে। আমাকে সে কথা জানালে বলেছিলেন, রাগী মানুষ মনে নাকি ভালো হয়, মেয়েদের অত অধৈর্য হওয়া ভালো নয়, সংসার করতে না পারলে সমাজ নাকি লতাকেই দোষ করবে।
পিতৃহীন মধ্যবিত্ত ঘরের মেয়ে সে, এই সমাজকে বড্ড ভয় তার। তাই অন্যায় অত্যাচার সহ্য করে হলেও মুখ বুজে থেকে গিয়েছিল এখানে। দেয়ার হাত না থাকলেও পাওয়ার খুব লোভ ছিল লোকটার। মানুষটাকে খুশি করতে কতবার যে সে মায়ের সামনে দাঁড়িয়েছে, ভাইয়ের কাছে হাত পেতেছে, তার হিসেব নেই। তবুও কি খুশি করা গিয়েছিল তাকে? ভেবে একটা দীর্ঘশ্বাস ছাড়ল লতা। মানুষটার উপর বড্ড বিশ্বাসও ছিল এক সময়, সেটা হারিয়েছিল সেদিন, যেদিন বাবুর দেখাশোনার জন্য রাখা মেয়েটাকে স্বামীর সাথে সে হাতে নাতে ধরেছিল রাত দুপুরে। শাশুড়ি সেদিন বলেছিল, পুরুষরা স্ত্রীদের কাছ থেকে শারীরিকভাবে পরিপূর্ণ সুখ না পেলে অন্য জায়গায় যাবে না তো কি করবে? তুমি আমার ছেলেকে কতটুকু সুখী করেছো একমাত্র তুমিই জানো। তাছাড়া পুরুষদের এই সমস্ত একটু একটু দোষ নাকি থাকেই। শান্তি চাইলে সে যেন ঘরের বাইরে এসব কথা বলে না বেড়ায়। শাশুড়ির কথায় যেন আকাশ থেকে পড়ল লতা। তাকে কি করে বোঝাবে যাদের চরিত্রে দোষ থাকে তাদের শত শারীরিক চাহিদা মেটালেও তারা অন্য নারীর প্রতি আসক্ত থাকে। আশ্চর্য ব্যাপার হলো, চাপে পড়ে শাশুড়ির কথা মতো স্বামীর কুকীর্তি চাপা দিয়েছিল সে। তাতে অবশ্য মানুষটার স্বভাবের পরিবর্তন হয়নি কিছুই। তবে লোকটা লতার কিছু উপকার করেছিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল তার মধ্যে থাকা হাজারটা দোষ ত্রুটি, বিয়ে না হলে যেগুলো তার অজানা থেকে যেত। স্বামীর সংসার করতে হলে নারীদের নাকি প্রভুভক্ত কুকুরের মতো হয়ে চলতে হয়। এই কথাও সে প্রথম শুনেছিল হারুন সাহেবেরই মুখে। ফালতু পরিবার থেকে এসেছে বলে লতা নাকি সুশিক্ষাটা পায়নি বলতো সবসময়। কথাগুলো শুনতে শুনতে বারোটা বছরে একেবারে মুখস্থ হয়ে গিয়েছিল লতার। তারপরও কি অবলীলাই না সে এই প্রাণহীন সম্পর্কটাকে টেনে নিয়ে যাচ্ছিল, হয়তো টানত আরও অনেক বছর। আচ্ছা, গতকাল মানুষটার হঠাৎ মৃত্যুর সংবাদ পেয়ে সে কি একটু হলেও হাঁপ ছেড়েছিল? কিছু সময়ের জন্য কি নিজেকে মুক্ত বলে মনে হয়েছিল তার? অল্প সময়ের জন্য হলেও কি উচিত শিক্ষা হয়েছে ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল সে? আচ্ছা, স্বামীর মৃত্যুতে তার কি কোনো ক্ষতি হয়ে যায়নি? তাদের সন্তান কি পিতৃহারা হয়নি? তবে ভবিষ্যতের অনিশ্চয়তা কেন এখনও তাকে কাতর করছে না? তাদের কি কোনো সুখস্মৃতি নেই? কেন সেসব মনে পড়ছে না? হঠাৎ দাদির কথা মনে পড়ে লতার। শেষ দিকে কথায় কথায় বৃদ্ধ মানুষটাকে প্রচুর গালমন্দ করতেন তিনি। লতার ভীষণ মায়া লাগত। দাদাজান তখন বয়সের ভারে নুজ্জ চলত শক্তিহীন মানুষ।
বুঝতো না কেন দাদির এত নিষ্ঠুরতা, রাগ এই অসহায় মানুষটার উপর। আজ মনে হলো দাদিজানের মনেও কি এমন তীব্র কোনো ক্ষোভের পাহাড় জমেছিল। মানুষটাকে একটু পরেই নিয়ে সমাহিত করা হবে। যে মানুষটা গতকাল সকালেও স্ত্রীকে অশ্রাব্য গালিগালাজ করে জুতা ছুঁড়ে মেরেছিল, ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবার হুমকি দিয়েছিল বারবার, বিকালেই তার হার্ট অ্যাটাকে মৃত্যু হলো। আর আজ কিছুক্ষণ পর সে নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে চিরদিনের জন্য। জীবন অনিশ্চিত যেন কেন সেই জীবন নিয়ে আমাদের এত বড়াই। লতা নির্লজ্জের মতো পানিহীন চোখে বসে থাকে। পাড়া প্রতিবেশী ফিসফিস করে বলে, দেখ দেখ, স্বামী মারা গেছে অথচ চোখে এক ফোঁটা পানি নেই। সেই ফিসফাসিনিতেও লতার চোখে পানি আসে না। সে শান্ত মুখে কেবল বিড়বিড় করে। যে সমাজ নষ্ট স্বামীর কর্ম তার স্ত্রীকে চাপা দিতে বাধ্য করে, যেখানে স্ত্রীর চুলের মুঠি ধরে স্বামীর অনায়াস অত্যাচারের অধিকার রাখে, প্রতিনিয়ত অশ্রাব্য গালিগালাজ করা স্বামীকেও মাথায় তোলে না রাখলে যে সমাজ নারীর দিকে বাঁকা আঙুল উঠায়, সম্মানের ভয়ে যে সমাজে নারীদের বছরের পর বছর সুখী স্ত্রীর অভিনয় করে চলতে হয়, সে সমাজ কি করে বুঝবে কতটুকু আঘাতে, অবহেলায়, অভিমানে মানুষটির মৃত্যুতেও চোখ দুটো এমনই শুকনো রয়ে যায়। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম জীবন যেখানে যেমন, লেখকের নাম অজানা। এটি একটি সত্য ঘটনা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।